এই যে পাকুড় গাছের বনসাইটা দেখছো, মানে কেমনভাবে গাছটা উঠেছে, ঝাড়ের মতো হয়ে উঠেছে। তো এই গাছটার এই সাইডে যে ছোটো ডালটা দেখছো, এই ডালটা একটা বড় ডাল ছিল, ওটাকে wiring করার সময় ওটা ভেঙে গিয়েছিলো, তারপরে ওটাকে ভালোভাবে কেটে এ করে দিয়েছি। তো এই গাছটার মাটিটাকে চেঞ্জ করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে এই গাছটার মাটিটা চেঞ্জ করা হয়নি। এর মাটিটাকে তুলে নতুন মাটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মাটিটা কেমন উঠে আসছে। তো তোমরা এরকমভাবে বনসাইয়ের মাটিটা তৈরি করবে, যাতে যখন মাটিটা থেকে শিকড়গুলোকে ছাড়িয়ে নেবেন তখন ভালোভাবে যেন মাটিগুলো ছেড়ে যায়। দেখতে পাচ্ছ কেমন ঝুড়ো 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 হয়ে আছে, মাটিগুলো ছেড়ে যাচ্ছে। তো এরকমভাবে যেন মাটিগুলো ছেড়ে যায়, এরকমভাবে ছেড়ে যাওয়ার জন্য মাটিটাকে ভালোভাবে তৈরি করতে হবে। যেগুলো দিয়ে মাটিটাকে তৈরি করবেন সেগুলো হলো বালি নেবেন অল্প, এবারে যে টবে বসাবেন সেই পরিমাণ অনুযায়ী হাফ মাটি নেবেন, আর এবারে সব রকম কিছু মিলিয়ে নেবেন, যা বালি, কোকোপিট, পাতা পচা সার, আর হলো যে ওটাকে কী বলে ভার্মি কম্পোস্ট, এগুলো দিতে পারো। আর যদি পারো এক একবার একটু খোল পচা জল দিয়ে দেবে, তাছাড়া আর বেশি কিছু দিতে হবে না। তো আমি ওই এইগুলো দিয়েই মাটি তৈরি করি, আর বেশি কিছু দিই না। তো এতে একটু মাটিটা দিয়ে দেবো, দিয়ে তারপরে গাছটাকে বসিয়ে দেবো। এর মধ্যে শিকড়গুলোকে সাইডে এ করে দেবো। তো হচ্ছে দুটো শিকড় একদিকে চলে এসেছে। গাছটাকে আর একটু আর একটু বড় হলে ভালো লাগে। এই পাশ থেকে একটা ছোটো মতো ডাল বের হচ্ছে, তো এটা একটু যখন বড় হবে তখন আরও গাছটাকে দেখতে আরও সুন্দর লাগবে। তখন আবার যখন রিপোর্ট করবো তখন দেখাবো রিপোর্ট করে। আর মাটিটাকে একটু চেপে চেপে ভালোভাবে দেবে, যাতে শিকড়গুলো টাইট হয়ে থাকে। আর কোকোপিট যদি না থাকে তাহলে ধানের ভুসি বা কাঠের যে গুঁড়ো হয় ওই গুঁড়ো ইউজ করতে পারো, ও কোকোপিটের মতো কাজ করবে।
আর এই যে এই পাকুড় গাছের বনসাই, তোমরা এই যদি বনসাই করতে চাও পাকুড় গাছ দিয়ে শুরু করতে পারো। যারা নতুন শুরু করেছো পাকুড় গাছ বা তেঁতুল গাছ দিয়ে শুরু করতে পারো, কারণ এই গাছের বনসাইগুলো খুব তাড়াতাড়ি শেপের মধ্যে আসে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।